Red Green Online present.
শাকিব ভাই তো লেজেন্ড, আমাদের সবার প্রিয়। এবং শাকিব ভাই আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ। স্বস্তির বিষয় যে আমি একটা জিনিস কিনতে যাচ্ছি অ্যাজ এ মুসলিম, সেটা হালাল এবং নিশ্চিন্তে বিভিন্ন ক্ষেত্রে, মানে এটা আসলে একটা নিশ্চিন্তের বিষয়। এবং অ্যাজ এ মুসলিম তো ডেফিনেটলি আমরা হালাল প্রোডাক্ট পেয়ে অনেক নিশ্চিন্তে থাকতে পারবো। আর সবকিছু কভার হয়ে যাওয়ার কারণে তেমন কিছু বলছি না, কিন্তু এটা আসলে অনেক স্বস্তির বিষয় যে হালাল একটা প্রোডাক্ট পেতে যাচ্ছি এবং এটা গ্যারান্টিড। এমন না যে অনেক সময় অনেকেই বলে থাকে মুখেই যে হ্যাঁ হালাল নিতে পারেন, ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু সার্টিফাইড আছে ফ্রম বিএসটিআই, তো নিশ্চিন্ত সবাই। তো thank you very much, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম। শাকিব ভাই তো লেজেন্ড, আমাদের সবার প্রিয়। এবং শাকিব ভাই আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন।
এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং, কিন্তু এই অফারটা এখন পেলে শাকিব ভাই আমারে বলবে তুমি ভালো মতো খেলে রিটায়ার করে এরপর আমার সাথে আসো।
Thank you, thank you Taskin. আমরা তাসকিনের যে রেকর্ডটা রয়েছে, একই ম্যাচে 7 উইকেট।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.